একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, কোথায় যাচ্ছ বুড়িমা? বলে মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে এসেছে। হ্যাঁ, মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে শুধু লোকে ধরে ধরে মারে, শুধু লোকে ধরে ধরে কতল করে দেয়। ও খুব বাজে ছেলে, খুব বদমাইশ ছেলে, একটু মনে দয়া মায়া কিচ্ছু নেই। আমি মোহাম্মদের দেশে থাকবো না, যতই কষ্ট হোক আমি দেশ ছেড়ে চলে যাব। ও বুড়িমা, তা মোহাম্মদ কি করেছে? বলে মোহাম্মদ ও আমার দেখলি মেরে দেবে, আমি ওর উপর কলমা পড়বো না, ও শুধু লোকে ধরে ধরে মারে। বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে, কি বলছে?
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে কালি করে, বারে বারে কালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, গাঁঠুনি নিচে নামাও। বলছে কেন? বলে ও বুড়িমা, তোমার কষ্ট দেখে আমার বুক ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা, তোমাকে কষ্ট করতে হবে না বুড়িমা, আমি তোমার কষ্ট সহ্য করতে পারছি না। তুমি একটা কাজ করো, তোমার ওই ভারী গাঁটুরি তুমি নিচে নামাও, ওই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও। ও বুড়িমা, আমার হাতটাকে ধরো, তুমি কোথায় যাবে বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, হ্যাঁ তোর মনে এত মায়া, আমার জীবদ্দশায় আমি তোর মতন এরকম ভালো ছেলে দেখলাম না। এই খোকা, তা তোর মনে যখন এত দয়া এত মায়া, তা তুই একটু নবী হতে পারলি নি? হ্যাঁ, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ওই বদমাইশ ছেলেটা নবী হতে হলো, তুই একটু নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস তাহলে আমার তো দেশ ছেড়ে পালাতে হতো না। তোর মতন একটা ভালো ছেলে থাকতে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ওই বদমাইশ ছেলেটাকে নবী হতে হলো। লোকটা চুপচাপ, কোনো কথা নাই। বুড়িমা দাও ওই গাঁটুরি আমার মাথায় দাও। বুড়িমার ওই ভারী গাঁটুরি নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো। বুড়িমা চলো, কোথায় যাবে, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। বুড়ি এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর আর সেই মানুষটা বুড়ি বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দোরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দোরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। তার বোঝা মাথায় চলো মা কোথায়,
তার বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে আমার গাঁটুনি নামাও, আমি আর যাব না, আমার গন্তব্য এসে গেছে। লোকটা মাথা থেকে গাঁটুনির নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটা ছেড়ে দিল। দেওয়ার পর বলছে, ও বুড়িমা তাহলে এবার তুমি বাড়ি যাও, আমি যাই। তোমার বুড়িমা বলছে, খোকা দাঁড়া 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 বাবা একটু দাঁড়া। কি হলো বুড়িমা? বলে আচ্ছা বাবা, তোর মনে যে এত মায়া, তোর মনে যে এত দয়া, এই খোকা তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা দূর থেকে আমার এই ভারী বোঝা নিজের মাথায় করে আমাকে যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, এই খোকা একটা বার তোর নামটা একটু বলবি না? তুই কে? তোর মনে এত দয়া মায়া কেন? একটু বল না বাবা, তোর নাম কি? লোকটা চোখতে, ভাই চা একটু পরে দাও, যখন আমি বলবো তখন দেবে, এখন রাখো, গজলের সময় একদম ডিস্টার্ব করবে না, রাখো।
তুই কে বাবা, একবার বল না তোর নামটা কি? লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা সেই মানুষটা বলতে পারে না। বুড়িমা নাছোড় বান্দা খোকা, তুমি যদি তোমার নাম না বলো আমি তোমাকে ছাড়বো না, একটু বলো না বাবা তুমি কে? ও বুড়িমা, তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা, একটু বলো না বাবা, কেন তোমার মনে এত দয়া মায়া, তোমার বাপের নাম কি, কি তোমার পরিচয়, একটু বলো না। ও বুড়িমা শোনো তাহলে আমি কে, কে সেই লোকটা? কবি লিখছে দেখেন,
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করলে বুড়িমা, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো বুড়িমা। ও বুড়িমা, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এটা জোরে বলো না সুবহানাল্লাহ, জোরে বলবে না সুবহানাল্লাহ। আরে আমার নবীর আদর্শ কাকে বলে? হ্যাঁ, আচ্ছা এই কথা শুনে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? ও কিডনি ফিডনি বাস্ট ওখানে মরে যাবে না? হ্যাঁ, সারাটা রাস্তা যে বুড়ি যে মানুষটাকে গালাগাল করতে করতে গেল, আর সেই মানুষটা বুড়িমার ভারী বোঝা মাথায় নিয়ে সেই বুড়ির আগিয়ে এগিয়ে নিয়ে গেল। এখন যখন জিজ্ঞেস করলো, খোকা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে গেলে, আমি তো সেই ব্যক্তি, আমি তোমার শত্রু, আমি মোহাম্মদ। আচ্ছা এই কথা শুনে ও বুড়ি ওখানে হার্টফেল করে মরে যাবে তো, ও আর বেঁচে থাকবে বলে মনে হয়? ওর কিডনি নষ্ট হয়ে যাবে না? কিছুদিন আগের কথা, কোথায় কিছু না একটা বুড়ি রাস্তার ওপর থেকে যাচ্ছে, ওর মতন ও যাচ্ছে, পেছন একটা ছেলে বলে তেষট্টি। মনে আছে তোমাদের? হ্যাঁ, এখনো ফেসবুকে পাওয়া যায়। বুড়ি যাচ্ছে নিজের মতো, পেছন ছেলে বলে তেষট্টি, আর বুড়িমা ঘুরে এরকম গালাগালি দেয়। হ্যাঁ? আচ্ছা আপনারা বলেন, এখন ওই বুড়ির সঙ্গে একটা এক্সাম্পল দেই। ধরে নেন বুড়ি তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় বুড়ি মনে করছে দুর্হাতর গ্রামে আমি আর থাকবো না। এখন বুড়ি যা যেখানে আসবাবপত্র সব একটা পোটলাই করে বেঁধে এখন বুড়িমা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। তেষট্টি তেষট্টি করে রাগাই আমি থাকবো না। এখন যে ছেলেটা রাগাতো এই মনে করছে বুড়ি তো আমার সেইভাবে কোনোদিন ভালো করে দেখিনি, তা বুড়ি যখন আমার জন্য বিদায় নিচ্ছে চলে যাচ্ছে গ্রাম ছেড়ে, তা বুড়ির ব্যাগটা একটু বয়ে দিয়ে আসি। আর বুড়িমার কাছে বলে, বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও, তোমাকে এগিয়ে দিয়ে আসি। বুড়ি তো জানে না সেই ব্যাটা।
এখন বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে, এক পা করে হাঁটে ওরে গালাগাল করে। আচ্ছা, এক্সাম্পল স্বরূপ ধরে নেন, আমার নবীর মতো ওই বুড়িকে গন্তব্য পর্যন্ত ওই ছেলে পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে সাহায্য করব, আর তুমি আমাকে গালাগাল করবে, ও হবে না, থোবড়া গুঁড়ো করতে না একদম। হ্যাঁ, আমাকে গালাগালি করবে তুমি। আমার নবীর আদর্শ এটা নয়। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে গেল, আমার নবী গালাগাল শুনতে শুনতে গেল। যখন গন্তব্যে পৌঁছে গেল, হ্যাঁ বাবা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে নবীর হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুমি আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তোমার মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথায় কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বোড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বোড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। পারি বোঝা মাথায় চলো কোথায়,
পারি বোঝা মাথায়
চলো কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বোড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বোড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বোড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
মাশাআল্লাহ, শুনলেন।